মাসি, মাসি, কি সুন্দর আলো বাতাস, কি সুন্দর পৃথিবী। মাসি,
মনসা,
পৃথিবী তো আমি কোনোদিন
মনসা, এই পৃথিবীটা অনেক সুন্দর, তাই না? তুমি কি জানো আমি তোমাকে এই পৃথিবীতে কেন নিয়ে এসেছি?
কেন নিয়ে আসলে মাসি?
কারণ এই পৃথিবীতে তোমার পিতা আছে, তোমার মাতাও আছে।
মাসি, এই পৃথিবীতে আমার পিতা আছে, মাথা আছে, সে কথা তো তুমি কোনোদিন বলনি মাসি।
আজ বলবো বলেই আমি তোমাকে এই পৃথিবীতে নিয়ে এসেছি।
তাহলে বলো, কে আমার পিতা, কে আমার মাতা?
তোমার পিতা দেবের দেব মহাদেব শিব ঠাকুর।
মাসি, আমার পিতা দেখতে কেমন?
বলো, তোমার পিতা দেখতে এরা লম্বা, তার মাথায় আছে জট, গলায় আছে সাপ, আর হাতে আছে ত্রিশূল।
ইয়া লম্বা, তার মাথায় গলায় আছে সাপ, হাতে আছে ত্রিশূল।
হ্যাঁ মনসা,
মাসি, চাই না পিতা, চাই না মাতা, আমি জানি তুমি তো আমার মাসি। মাসি, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না মাসি।
জানি মনসা।
চলো তো আমরা চলে যাই।
দাঁড়াও দাঁড়াও মনসা, এদিকে এসো, এদিকে এসো মনসা। মনসা, ওই তো দেখতে পাচ্ছ একটি ডালে দুটি পাখি খেলা করছে।
মাসি, তুমি তো আমাকে পাখি ধরে দাও,
বলো, আমি তোমায় সবসময় পাখি ধরে দিই, তাই না?
আজকে ধরে দাও না, আমি তো ধরতে পারছি না মাসি।
আজ তুমি নিজেই ধরার চেষ্টা করো।
আহ, আমাকে পাখি দুটি ধরে দাও মাসি। মাসি, আমাকে পাখি দুটি ধরে দাও মাসি। মাসি, মাসি,
অনেকদিন হয় আমি কৈলাসনগর গমন করি না, তাই তো আজ মনে পড়েছে সেই কৈলাসের কথা। অনেক দিনকার স্থাপিত বাণ আমি শীতল করব সেই কৈলাস। একই প্রতিদিন এই কমল বিল দিয়ে আমি যাই কৈলাসনগর ধর্ম প্রচার করতে। এই কমল বিলে তো এমন কোন মর্মান্তিক দৃশ্য আমার চোখে ভেসে আসেনি। আজ কেন কমল বিল আলোতে আলোকিত হয়ে আছে? এর যে কোনো বিহিত বুঝতে পারছি না। এর বিহিত না জেনে আমি এখান থেকে এক পাও কোথাও যাব না। কে গো তুমি? তুমি কি মানব না দানব? যদি আমার কথায় সাড়া না দাও, আমি ভগবানের নামে দিব্যি খেয়ে বলেছি, এই কমল বিলের মাঝে আমি আমার হাতের ত্রিশূল দিয়ে আমি তোমাকে পুড়ে
আমাকে মারবে না, আমি দানব নই, আমি যে একজন মানুষ।
মানুষ।
হ্যাঁ গো,
ওগো মানুষ, মনে মনে যা ভেবেছিলাম তাই হয়েছে। ওগো মানুষ, তোমার রূপ ভোলানো ফুটান্ত গোলাপ যেমন টকবক করে উঠেছে, তুমি এই রূপ নিয়ে এই কমল বিলের মাঝে একা একা বসে আছো কার অপেক্ষায়? আমি কি জানতে পারি? আমি যে তোমার রূপে উন্মত্ত হয়ে যাচ্ছি।
না, আপনি এখান থেকে চলে যান। হ্যাঁ গো,
এখান থেকে চলে যাব? আমি বলছি তুমি স্বেচ্ছায় আমার পুষ্পরথে সওয়ার হও, আমি তোমাকে নিয়ে যাব আমার গৃহে।
না যাব না।
যাবে না?
আপনি হলেন বুড়ো মানুষ আর আমি হলাম 12 বছরের যুবতী। আমি যাব আমার পিতার সঙ্গে, আপনি এখান থেকে চলে যান।
12 বৎসরের যুবতী, আমি হলাম বড় মানুষ। এই বড় মানুষের কেরামতি যদি তুমি বার দেখো বুঝতে পারবি আমি কে। আমি বলছি তুমি স্বেচ্ছায় আমার সাথে চলে আসো।
না, আমি আমার পিতার সঙ্গে যাব।
যাবে না? তোমার পিতার সঙ্গে যাবে?
হ্যাঁ গো,
তোমার পিতার অপেক্ষায় এই কমল বিলের মাঝে বসে আছো।
হ্যাঁ গো,
তোমার পিতাকে জীবনে কোনোদিন দেখেছ?
আমার পিতাকে দেখলে আমি অবশ্যই চিনব।
কিভাবে চিনবে?
আমার পিতার মাথায় আছে জট, গলায় আছে সাপ, আর হাতে আছে ত্রিশূল।
তারপর
আমার পিতা দেবে দেব মহাদেব শিব ঠাকুর। শিব ঠাকুর আমার এ কি দেখছি আমি? ওগো পিতা দেবতা, ওগো পিতা,
এই ছলনাময় কন্যা, তুই আমার হাতে যা দেখতে পাচ্ছিস তাই দেখে তুই আমাকে পিতা বলে স্বীকৃতি দিচ্ছিস।
না গো,
আমার ভয়ে আমি বলছি, তুই যতই ছলনা করিস না কেন, এই দেবের দেবে মহাদেবের হাত থেকে এই পৃথিবীর এমন কোন বীর পুরুষ নেই আমার কাছ থেকে তোকে রক্ষা করবে। আমি তোকে দূর করে,
আমি সত্যি করে আপনি আমার পিতা দেবতা।
আমি তোর পিতা দেবতা হব কেন?
মনে পড়ছে না?
আমার তো কিছুই মনে পড়ছে না। তোর জন্ম কোথায় হয়েছে, কিভাবে হয়েছে, তোর জন্মের পরিচয় আমার কাছে খুলে বল। তা না হলে আমি ভগবানের নামে দিব্যি খেয়ে বলেছি, আমি তোকে এই কমল বীরের মাঝে পুরে বর্ষ করে দিয়ে যাব।
ঠিক আছে পিতা দেবতা, আমি সত্যি করেই বলছি, আপনি শুনুন। আপনি যখন কৈলাস ভবন যাত্রা করেছিলেন, ওই পাখি পাখির মিলন হয়েছিল।
করেছিলাম, তারপর
ওই মিলন দেখে আপনার আশেক হয়েছিল। ওই আশেকের ছুটে এক ফোঁটা মণি পড়ে যায় ওই পদ্মার পাথার উপর। ওই পদ্মার নাল দিয়ে পাথার লগর দিয়ে বাসক দেবী আমাকে লালন পালন করে এতটুকু বড় করেছে।
মনে পড়েছে, অনেক দিন আগে আমি গিয়েছিলাম কৈলাসনগর ধর্ম প্রচার করতে। সেখান থেকে ফিরে আসার পথে আমার এক ফোঁটা আশেক মণি পড়ে যায় ওই কমল বিলের মাঝে। সেখান থেকে যদি তোর জন্ম হয়ে থাকে, তুই যে আমার ঔরস জাত সন্তান, আমি হয়েছি তোর জন্মদাতা পিতা, তাই তো তোর পিতা হয়ে আমি তোর সাথে যে খারাপ আচরণ করেছি তার জন্য তোর হতভাগা পিতা তোর কাছে ক্ষমা প্রার্থনা করছে।
ওগো পিতা দেবতা, আপনি যে আমার মাথার মণি, আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি।
মাগো, সত্যি তুমি, সত্যি তুমি যদি আমাকে ক্ষমা না করতে, স্বয়ং ভগবান আমাকে ক্ষমা করতো না। আমি দেবের দেবে মহাদেব, এই পৃথিবীর সবাই আমাকে দেবতা বলে স্বীকার করে একটি করে পালি পূজা দেয়। সেই দেবতা আজ আজ কুচক্রে পড়ে অথবা কুটো কথা বলে ফেলেছি। তাই তো তুমি যদি আমাকে ক্ষমা না করতে, আমাকে স্বয়ং ভগবান ক্ষমা করতো না।
ওগো পিতা, আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি।
কন্যা, বেশ, আমি যেতে চেয়েছিলাম কৈলাসনগর কুচুনিপাড়া, যাব না সেখানে। ভগবান যখন তোমার দিদার মিলিয়েছে, আমি তোমাকে নিয়ে যাব আমার গৃহে। তোমার মাজননী বসে আছে আমার পন্থ চেয়ে, আমি কখন ফিরে যাই গৃহে। আজ থেকে আমি তোমাকে তুলে দেবো তোমার মায়ের হাতে, এই মহাদেবের কন্যা হিসাবে লালন পালন হবে গৃহে।
ঠিক আছে পিতা দেবতা, এই তো আমি একই বন্ধন করে নিচ্ছি, এই তো আমি সর হচ্ছি,
আখি বন্ধন করো, পুষ্পরতি সোয়ার হও, আমি তোমাকে নিয়ে যাব পঞ্চপুর শহরে।
চলুন।